আলাইকুম সালামতুল্লাহ আবরকাতুহু। জি ভাই, আপনি জানতে চেয়েছেন সালাত তাসবিহ হিসেবে যে সালাত পরিচিত এর সহিহ হাদিস আছে কিনা, অর্থাৎ এই সালাত বিশুদ্ধ কিনা। আলহামদুলিল্লাহ ওয়া সালাতু ওয়া সালামু আলা রাসূলিল্লাহ নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। হ্যাঁ, প্রশ্নকারী ভাই বারাকাল্লাহু ফিক, সালাত তাসবিহ বিষয়ে হ্যাঁ অনেক কথাই রয়েছে, টানাটানি রয়েছে। এক ঝাঁক ওলামায়ে কেরাম হাদিসটাকে সহিহ বলেছেন, এক ঝাঁক ওলামায়ে কেরাম হাদিসটাকে জাল বলেছেন, এক ঝাঁক ওলামায়ে কেরাম হাদিসটাকে হাসান বলেছেন, এক ঝাঁক ওলামায়ে কেরাম হাদিসটাকে দঈফ বলেছেন। তো যারা সহিহ বলেছেন তারা অনেক বড় বড় ওলামায়ে কেরাম, যারা জয়ীফ বলেছেন তারা অনেক বড় বড় ওলামায়ে কেরাম, যারা জাল বলেছেন তারা বড় বড় ওলামায়ে কেরামদের অন্তর্ভুক্ত আমরা মনে করি, তবে তাদের সংখ্যা কম এবং তাদের গবেষণাটা একটু ত্রুটিপূর্ণ আমরা মনে করি এই বিষয়ে। হ্যাঁ, তো যাই হোক, শ্রদ্ধা করি তাদের মতটাকেও, কারণ ইলমে হাদিস অনুযায়ী এই সালাত তাসবিহের যে বর্ণনাগুলি আছে তাতে জাল হাদিসের হুকুম লাগানো যায় না। ইমাম মুসলিম হাদিসটিকে বিশুদ্ধ বলা দেখিয়েছেন এবং হাফিজ ইবনে হাজার চলচার আলোচনা করে উনি হাসান বলেছেন যে এটা হাদিস সহিহ নয়, একবারে সহি নয় যেমন ইবনে হিব্বান দাবি করেছেন, একবারে মওদু মানে জালও নয় যেমন ইবনে জাওজি দাবি করেছেন। সঠিক কথা হলো যে হাদিসটা হাসান, এভাবে হাফিজ ইবনে হাজার রাহিমাহুল্লাহ ফয়সালা দিয়েছেন। তো শেখ আলবানী রাহিমাহুল্লাহ উনি এই হাদিস নিয়ে গবেষণা করেছেন, গবেষণা করে ওনার দৃষ্টিকোণ থেকে ওনার গবেষণা এই পর্যায়ে পৌঁছেছে হাদিস সহি, এই জন্য দেখবেন সহি তারগিব উনি এনেছেন হাদিসটিকে। তখন তো শেখ ইবনে তাইমিয়া হাদিসকে জাল মনে করেন, তারপরে ইবনে খুজাইমা হাদিসকে জাল মনে করেন। তবে তার একটা কথা পাওয়া যায় যার দ্বারা মনে হয় যেন উনি প্রত্যাহার করেছেন তার মতকে, আল্লাহ আলাম। তো যাই হোক, টানাটানি রয়েছে। এখন কথা হলো আমি কড়াকড়ির পক্ষে নয়, যেখানে উভয় মাসালায় উভয় দিকে বড় বড় জাদরের ওলামায়ে কেরাম রয়েছেন। কাজেই হাফিজ ইবনে হাজারের কথাটা যদি আমরা মেনে নেই তো অনেকটাই বলা যেতে পারে সহনশীল কথা, মধ্যস্থপূর্ণ কথা, মধ্যমপন্থী কথা, যে একেবারে সহি নাই, একবারে জয়ীফও নাই, জালও নাই, হাসান পর্যায়ের হাদিস।
হ্যাঁ, তবে যারা বলেছেন আমরা তাদের মতকে শ্রদ্ধা করি। সুতরাং এই সালাতের ক্ষেত্রে যারা পড়তে চায় পড়তে পারে, সমস্যা নাই, তাদেরকে বাধা দেওয়ার নাই। আর যাদের মন পরিতুষ্ট হয়েছে এই মাসালা, এই ফতোয়ায় যে এই মতের উপর যে এই হাদিসটা ঠিক না, জয়ীফ বা জাল, তারা পড়বে না। কিন্তু যারা পড়ে বাড়াবাড়ি করে তাদেরকে বিরত রাখার চেষ্টা করবে না, কারণ আল্লাহ রাব্বুল আলামিন তার রহমতের ভান্ডারে রহমতের কমতি নাই। এখানে যারা বলার চেষ্টা করেছে হাদিসটা জাল বা জয়ীফ, কারণ এর ভিতরে অনেক সওয়াব রয়েছে আর সনদের দুর্বলতা আছে ইত্যাদি। তো এমনও সহিহ হাদিস আছে যে অনেক অনেক নেকির কথা বলা হয়েছে, অল্প আমল, অথচ আমল একেবারে নগণ্য ছোট আমল। তো ওটা কথা না, আসল কথা যে এই সালাত তাসবিহ আমল করা যাবে কিনা। তো বুঝতে পেরেছেন, যাবে যাবে না, মানে সুন্নাহ বিদআহ পক্ষে অনেক কথা রয়েছে। তো প্রশ্নকারী ভাই সহ সবাইকে বলবো, যাদের ইচ্ছা করতে পারে, মন চাই করতে পারে, সমস্যা নেই, তার পক্ষে এক ঝাঁক ওলামায়ে কেরাম রয়েছেন। যারা মনে করেন জয়ীফ জাল, সৌদি আরবের মাশায়েখগণ জয়ীফ জাল মনে করেন, আমরা তাদেরকে স্বাগত জানাই, সমস্যা নাই, পড়বে না। তবে একেবারে যে পড়ছে তাকে বলা যে এটা জাল, এটা এই, এটা সেই, মানে একটা কথাই বলা এবং সেটাকে প্রাধান্য দেওয়া, অন্যটাকে সহ্য না করা, এটা মনে করি বরাবর সামিল। যা হোক, সালাত তাসবিহ বিষয়ে বিস্তারিত আলোচনা করেছে এবং কারা কারা সহি, কারা কারা হাসান, কারা কারা জয়ীফ, কারা কারা জাল বলেছেন, সেখানে বিস্তারিত আলোচনা রয়েছে। এবং এক ডজন খানেক ওলামায়ে দ্বীন মুহাদ্দিসিন কেরাম সহি বলেছেন, শুধু সেখানে উল্লেখ করেছে এটা। আল্লাহ আলম।